প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীর একমাত্র সত্যবাদী ব্যক্তি আমাদের পাপন কাকু। কেন বললাম কথাটা, আগে একটু এটা দেখেন।
খেলা আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পাইলেন? আমার আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলিই নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে?
মানে ওনাকে গতকালকে যখন আপনার প্রেস ব্রিফিং এ প্রশ্ন করা হচ্ছে যে আপনার মানে আমরা বিশ্বকাপ আসলেই মানে আমাদের টার্গেট কেন নেক্সট বিশ্বকাপ, তো আমাদের মানে পাপন কাকু একদম স্পষ্ট বলতেছে যে না, উনি বলেই না, এটা কোনোভাবেই বলতে পারে না, এটা কোনো সম্ভবই না। মানে পাপন কাকুর দ্বারা উনি এমনই সৎ ব্যক্তি এবং সত্যবাদী মানুষ যার দ্বারা এই ধরনের কথাবার্তা বলা একেবারেই পসিবল, ঠিক আছে। কিন্তু পরের পোস্টটা দেখেন,
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
এখন সাংবাদিকরা প্রশ্ন করার পরে যখন মানে আমাদের পাপন কাকু যখন বললো যে এই প্রশ্ন উনি বলতে, এই কথা উনি বলতেই পারে না, তখন সাংবাদিকরা নিজেরাই আবার এটাকে উপস্থাপন করতেছে যে এটা নাকি এআই দিয়ে তৈরি করা। তাহলে কি আর টিভি যে নিউজটা প্রচার করছে এটা কি ভুল নিউজ প্রচার করছে? তাইলে অবশ্যই আর টিভির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া উচিত ছিল যে কেন তারা এআই টুল দিয়ে এই ধরনের মানে কথা মানে ভয়েস রেকর্ড করলো যে আমাদের টার্গেট আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, এই কথা কেন বললো? এটা তো মানে সম্পূর্ণ অপরাধ না? একজন বিসিবির বোর্ড প্রেসিডেন্ট হিসেবে, একজন ক্রীড়ামন্ত্রী হিসেবে তার বিরুদ্ধে এই ধরনের মানে অপপ্রচার, এই ধরনের কথাবার্তা, এটা তো সম্পূর্ণ অন্যায়। তাহলে এটার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আর টিভির সাংবাদিকদের ধরা উচিত ছিল, আর টিভির মানে আর টিভি চ্যানেলকে ধরা উচিত ছিল যে কেন তারা এই ধরনের নিউজ প্রচার করলো। মানে সাংবাদিকতা কোন লেভেলের সাংবাদিকতা করেন ভাই আমি জানি না। প্রশ্ন এক। দ্বিতীয় কথা হচ্ছে মানে যেই প্রশ্নটা আপনারা করবেন যদি এটার প্রুফ সহ এটার অ্যান্সারটা নাই নিতে পারেন তাহলে এই প্রশ্ন করার মানেটা কি? সাংবাদিকতা যদি করেন তাহলে সাংবাদিকতার মতোই করেন, প্রয়োজন আপনারা প্রুফ দেখান যে আপনার প্রশ্ন করতে গেছেন, প্রশ্নের ব্যাখ্যা দিতে গিয়ে যদি তারা আবার ধরায় দেন যে এটা তো আসলে এআই দিয়ে তৈরি করা। মানে বর্তমানে আমাদের বাংলাদেশে ক্রিকেটটা এতটাই নাটকীয় হয়ে গেছে, আমাদের বোর্ড প্রেসিডেন্ট নাটক করে, আমাদের গণমাধ্যম কর্মীরা নাটক সাজাইতেছে, আমাদের বর্তমান কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারাও এটা নিয়ে নাটক সাজাইতেছে। মানে বর্তমান ক্রিকেটটা যেন এক নাটকীয় তার এবং সার্কাসে পরিণত হয়েছে। মানে পাপন কাকু কি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন এবং কত সুন্দর করে বললেন যে উনি এই কথা বলতেই পারে না যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, এই কথা উনি বলতেই পারে না বা এটা ওনার দ্বারা অসম্ভব, উনি এই কথা কোনো সময় বলে নাই, ঠিক আছে। যেটা আবার সাংবাদিকরা ধরাই দিতেছে যে এটা এআই দিয়ে তৈরি করা, এআই টুল দিয়ে তৈরি করা, এটা পাপন পাপন কাকু বলে নাই, এটা সাংবাদিকরা মানে এআই টুল দিয়ে তৈরি করছে এবং এই ধরনের নিউজ প্রচার করছে, ঠিক আছে। আপনারা সাংবাদিক সাংবাদিকতা করেন, আপনারা গণমাধ্যমে এগুলো প্রচার করেন, প্রশ্ন করতে যায় যদি নিজেরাই ধরা খান তাহলে এই প্রশ্ন করেন কেন? যাই হোক, আসলে বলার মতো কোনো ভাষা নেই। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।